জয় হিন্দ। তোমরা ক্লাসটি মন দিয়ে করো, দেখবে অনেক নতুন কিছু জানতে পারবে। এখানে দেখো প্রথম প্রশ্ন বলা আছে যে একটি বার্ষিক পরীক্ষায় এ সেভেন্টি পার্সেন্ট নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করে, বি পায় এর প্রাপ্ত নম্বর অপেক্ষা টেন পার্সেন্ট কম, দ্বিতীয় স্থানাধিকারী বি এর প্রাপ্ত নম্বর কত? ছশো তিরিশ হলে মোট নম্বর মোট কত নম্বরের পরীক্ষা হয়েছিল? তাহলে দেখো এখান থেকে আমাকে বুঝতে হবে, কি বুঝতে হবে যে এ পেয়েছে কত? সেভেন্টি পার্সেন্ট নম্বর, ঠিক আছে। আর বি ঘটনা দেখো, দেখো এই জায়গায় আমাদের বুঝতে হবে, কি বুঝতে হবে যে বি কত নম্বর পায়। এ তো সেভেন্টি পার্সেন্ট নম্বর পেয়েছে, আমরা করব কি, আমরা সাধারণত যেটা করে ফেলি যে এর থেকে টেন পার্সেন্ট কম, তা না কিন্তু বলছে বি এর থেকে টেন পার্সেন্ট কম, মানে এই সেভেন্টি পার্সেন্ট পেয়েছে না, এই সেভেন্টি পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট কম, টেন পার্সেন্ট মানে কত? নাইনটি পার্সেন্ট, তাই না? নাইনটি বাই একশো মানে সেভেন্টি পার্সেন্টের নাইনটি পার্সেন্ট, টেন পার্সেন্ট কম পেয়েছে। তাহলে কেটে দিয়ে আমি শূন্য শূন্য কেটে যাই, সাত নং কত? তেষট্টি পার্সেন্ট বি পায়। বোঝা গেল? যে জায়গাটা আমাদের বোঝা সেটা হচ্ছে যে এ যদি সেভেন্টি পার্সেন্ট পায়, বি পাবে কত? বি তেষট্টি পার্সেন্ট, টেন পার্সেন্ট কম মানে ও সেভেন্টি পার্সেন্ট এ সিক্সটি পার্সেন্ট, তা না কিন্তু। তাহলে বি পায় কত? সেভেন্টি পার্সেন্ট, বি পায় কত? Sixty three percent. তাহলে সিক্সটি থ্রি পার্সেন্টের ভ্যালু কত বলা আছে এখানটায়? ছশো তিরিশ, তাই না? তাহলে হান্ড্রেড পার্সেন্টের নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কত হবে? এই তেষট্টি দিয়ে কেটে থাকে দশ, তাহলে দশ গুণ একশো মানে এক হাজার নম্বরের পরীক্ষা হয়েছিল। এই ভুলটা পরীক্ষার সময় আমরা কিন্তু বারবার করি, কারণ বুঝতে সমস্যা হয় যে কত পার্সেন্ট পেয়েছে, কত পার্সেন্ট পেয়েছে, বোঝা গেল? তারপরে দেখো পরে একটি সেট দেওয়া আছে, বলছে উনিশশো পঁচানব্বই সালের পয়লা জানুয়ারি রবিবার, তাহলে উনিশশো পঁচানব্বই সালে কটি রবিবার ছিল? তাহলে দেখো যদি পয়লা জানুয়ারি রবিবার হয়, তাহলে যেহেতু উনিশশো পঁচানব্বই সালটি লিপ ইয়ার নয়, বোঝা গেল? তাহলে দেখবা আমাদের মাসে সাধারণত যে মাসগুলো একত্রিশে, যে মাসগুলো একত্রিশে যে মাসগুলো হয় সেই মাসে কিন্তু এক দুই তিন এই যে তারিখগুলো এক তারিখ দু তারিখ তিন তারিখ যে বার থাকে সেই বার কিন্তু পাঁচটা করে হয়। কি বললাম? পাঁচটা করে। তাহলে সোমবার, তাহলে সোমবার পাঁচটা, মঙ্গলবার পাঁচটা, বুধবার পাঁচটা। যে সমস্ত মাস একত্রিশে হয় সেই সমস্ত মাসের প্রথম এক দুই তিন তারিখ কটা হয়? পাঁচটা করে। তাহলে দেখো তিন পাঁচা পনেরো হলো, তিন পাঁচা পনেরো দিন হলো এখানটায়, আর এই তিন দিন তো, আর বাকি থেকে চার দিন না, ওই চার দিন চারটে করে, চার চারি ষোলো, তাহলে পনেরো ষোলো একত্রিশ, এভাবে হয়, ঠিক আছে? তাহলে যেহেতু পয়লা জানুয়ারি রবিবার, তাহলে কি হবে? ওই বছর ওই বছরে রবিবারের সংখ্যা একটা বেশি হবে, অন্য অন্য যা বছর থাকে বাহান্নটা তার থেকে একটা বেশি, মানে তেপ্পান্নটা রবিবার হবে, বোঝা গেল? একটা রবিবার বেশি হবে, ঠিক আছে? তারপরে দেখো পরের অঙ্কটা কি দেওয়া আছে, চার বছর পূর্বে পিতা পুত্রের বয়সের গড় সাতাশ পয়েন্ট পাঁচ, ঠিক আছে, মানে চার বছর আগেই ফাদার আর সন বয়সের গড় কত? সাতাশ পয়েন্ট পাঁচ চার বছর আগে, এবং বর্তমানে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত ষোলো is to পাঁচ। এখন পুত্রের বয়স কত? তাহলে দেখো এখন পুত্রের বয়স কত যদি বার করতে চাই আমি, তাহলে পুত্র প্রথমে আছে, পিতা পরে, তাই না? তাহলে পুত্রের বয়সের, পুত্র যদি পাঁচ হয় পিতা ষোলো হবে। তাহলে যদি অঙ্ক না করে করতে চাই তাহলে আমি দেখব এখানে অপশানগুলোর মধ্যে কোন অপশানটি পাঁচের গুণিতক। তাহলে পাঁচের গুণিতক না, পাঁচের গুণিতক না, পাঁচের গুণিতক না, এই অপশান এ পাঁচের গুণিতক, অপশান এ উত্তর। বোঝা গেল? এইবার দেখো আমরা অঙ্কটা করি। তাহলে চার বছর পূর্বে পিতা পুত্রের বয়সের গড় ছিল এত, তাহলে এখন কত দেখে নিই, দুই দ্বিগুণ করি সাতাশ দুগুণ চুয়ান্ন রেখে পঞ্চান্ন, তাহলে পঞ্চান্ন বছর প্লাস কত হবে, চার বছর পূর্বে না, তাহলে এর সঙ্গে আরও বাবারও চার বাড়বে ছেলেরও চার বাড়বে, মানে চার চার আট যোগ হবে, তো কত হয় পঞ্চান্ন আট তেষট্টি। তাহলে বর্তমানে পিতা পুত্রের বয়সের সমষ্টি তেষট্টি বছর। বোঝা গেল? আমরা শিখছি কিন্তু, আগে তো দেখলাম অপশান থেকে করে দিলাম, কিন্তু এবার শিখছি অঙ্কটা। তাহলে পিতা পুত্রের বয়সের সমষ্টি কত আসলো আমার বর্তমানে? চার বছর আগে ছিল পঞ্চান্ন, এখন তেষট্টি। এইটা কি হবে ফাইভ is to sixteen অনুপাতে ডিভাইড হবে এটা, ঠিক আছে? তাহলে পাঁচ যদি পুত্র হয়, ষোলো ফাদার পিতা, তাহলে ষোলো পাঁচ কত একুশ, ষোলো আর পাঁচ কত হয় একুশ, তাহলে একুশ ইউনিটের সমষ্টি কত? একুশ ইউনিটের মান তেষট্টি বছর, এক ইউনিটের মান কত তেষট্টি ভাগ একুশ কত হয় তিন। আমার চাইছে পুত্র, পুত্র পাঁচ ইউনিটের মান কত হবে পাঁচ গুণ তিন কত হয় পনেরো বছর। অপশান এ আমার উত্তর। তাহলে আমরা উত্তর দেখেও করতে পারি, আবার অঙ্ক সমাধান করেও করতে পারি, ঠিক আছে? তারপরে অঙ্কটা দেখো কি বলেছে, তিনটি সংখ্যার অনুপাত তিন চার পাঁচ এবং তাদের লসাগু একশো আশি, ছোট সংখ্যাটি কত? তাহলে দেখো ছোট সংখ্যাটি তিন চার পাঁচ, ছোট সংখ্যা তিন না, তাহলে উত্তর যায় আসুক না কেন সেটা তিনের কোনো একটা মাল্টিপল, তাই না? অপশান তিনের গুণিতক হবে, তাহলে তিনের গুণিতক না, এটা প্রথমটা না, দ্বিতীয়টা না, তৃতীয়টা না, এই চতুর্থটা তিনের গুণিতক, তাহলে ছোট সংখ্যাটি ফর্টি ফাইভ। তাহলে এটা আমরা অপশান থেকে করলাম, অঙ্কটা দেখি কীভাবে করব। ধরে নিই একটি সংখ্যা থ্রি এ, অন্য সংখ্যাটি কত ফোর এ, আর পরের সংখ্যাটি সিক্স এ, তা কত হয় T three A four A six A, এর এলসিএম কত হয় লসাগু করলে বারো এ, তাই না? বারো এলসিএম হয়, এই three A four A five six A, তাহলে বারো এ এলসিএম এর মান কত বলা আছে? একশো আশি। তাহলে এর মান কত? এর মান একশো আশিকে বারো দিয়ে ভাগ করে দিই, কত হয়? বারো দিয়ে কাটলে বারো একে বারো, পাঁচ বারো ষাট, তাহলে পনেরো। তাহলে এর মান কত আসলো? পনেরো। বোঝা গেল? এবার প্রথম সংখ্যাটি কত? থ্রি এ। তাহলে তিন গুণ পনেরো কত হয়? তিন পনেরো পঁয়তাল্লিশ। দ্বিতীয় সংখ্যাটি চার গুণ পনেরো, চার পনেরো ষাট। তৃতীয় সংখ্যাটি ছয় গুণ পনেরো নব্বই। তাহলে তিনটি সংখ্যাই আমরা পেয়ে গেলাম। আমাদের জানতে চাইছে প্রথম সংখ্যাটি কত। আমরা এইভাবেও করতে পারি, আবার অপশান দেখেও করতে পারি। এগুলো কিন্তু নিয়ম, কিন্তু ট্রিক, এগুলো পরীক্ষার সময় দেখবে খুব কাজে লাগবে এগুলো, ঠিক আছে? তারপরে অঙ্কটি দেখো, বলেছে যে টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্কটা, ঠিক আছে? বলেছে যে বারো জন ব্যক্তি আট দিনে একটি কাজ করতে পারে, তারা কাজ শুরু করার তিন দিন পরে আরও তিনজন কাজে যোগ দেয়, তাহলে বাকি কাজটি কতদিনে শেষ হবে? খুব একদম সহজ একটি অঙ্ক। ব্যক্তি একটি কাজ করতে পারে আট দিনে, তাই না? তাই তো আট দিনে করতে পারে, কিন্তু ঘটনা ঘটেছে কি, তারা কাজ শুরু করার তিন দিন পরে, মানে এই আট দিনের কাজ করতে পারতো, কিন্তু এখন আর আট দিনের কাজ নেই। এখন কাজ কদিনের বাকি আমার? তিন দিন কাজ হয়ে গেছে না? তাহলে আট থেকে যদি তিন বিয়োগ করি কদিনের কাজ বাকি আমার? পাঁচ দিনের কাজ বাকি আছে, তাই তো? তাহলে এখন কন্ডিশন কি আছে? এই বারো জন লোক একটি কাজ, এখন যে কাজটি করতে পারবে পাঁচ দিনে, একজন লোক কাজটি কদিনে করবে? এই পাঁচ গুণ বারো দিনে। এই কন্ডিশন আমরা পেলাম এখান থেকে। তারপরে কি বলেছে, তিন দিন কাজ হয়ে গেছে, তিন দিন কাজ হওয়ার পরে তিনজন আবার কাজে যোগ দেয়। তাহলে আগে ছিল কতজন? আগে ছিল বারো জন, এখন আবার তিনজন কাজে যোগ দেয়, তাহলে এখন কজন? এখন পনেরো জন। তাহলে বারো জন কাজ করতে পারে পাঁচ দিনে, একজন করতে পারে এই কয়দিনে, এখন পনেরো জন কাজ কদিনে করবে, তাই না? তাহলে পাঁচ দিয়ে কেটে দিই তিন, তিন দিয়ে কেটে দিই চার, তাহলে বাকি কাজটি চার দিনে শেষ হবে। অপশান বি উত্তর। বোঝা গেল? খুব সহজ একটি অঙ্ক। তারপরে দেখো এটি লাভ ক্ষতির অঙ্ক। বলছে আঠারোটি বস্তুর ক্রয় মূল্য পনেরোটি বস্তুর বিক্রয় মূল্যের সমান। দেখো আমরা সবসময় মনে রাখবে যে লাভ ক্ষতির অঙ্কগুলো লাভ এবং ক্ষতি নির্ভর করে কার উপরে? যে কেনা দামের উপরে। আমি একটা মাল দশ টাকায় কিনে পনেরো টাকায় বিক্রি করলাম, পাঁচ টাকা লাভ। আমি যে দামে কিনছি আর কত দামে বিক্রি করছি, তাহলে আমি কম দামে কিনে বেশি দামে বিক্রি করলে লাভ, আর যদি একশো টাকায় কিনে পঞ্চাশ টাকায় বিক্রি করি তাহলে আমার লস। এটা পরিষ্কার কথা। তাহলে দেখো এখানে কি আঠারোটি বস্তুর ক্রয় মূল্য, মানে ধরো এই সিপি আঠারোটি বস্তু সিপি সমান সমান কি বলেছে, এই পনেরোটি বস্তুর এসপি, তাই না? সেল প্রাইস, সেল প্রাইস মানে কি? বিক্রয় মূল্য, আর সিপি মানে ক্রয় মূল্য। তাহলে আঠারোটি, ভালো করে দেখো, আর আঠারোটি বস্তুর সিপি সমান সমান পনেরোটি বস্তুর এপিএসপি মানে বিক্রয় মূল্য সমান, তাই তো? তাহলে এখান থেকে আমি এই সিপি বাই এসপি করে নেবো। তাহলে কি হবে আমার সিপি, দেখো সিপি এখানে চলে আসবে আঠেরো আর নিচে পনেরো না? দেখো কোনাকুনি গুণ করলে হয় এসপি পনেরো, এস পনেরো এসপি হয়, এখান থেকে পনেরো এসপি, এটা আঠারো সিপি, তাই না? তাহলে কোনাকুনি গুণ হলো। এবার দেখো কেটে ছোটো করি, তিন দিয়ে কাটলে কোথায় পাঁচ, তিন দিয়ে কাটলে ছয়, তাই না? এইবার দেখো এখান থেকে আমি একটা জিনিস পাচ্ছি সিপি এবং এসপি। তাহলে সিপি যদি পাঁচ টাকা হয়, এসপি ছ টাকা, মানে কি যদি কেউ পাঁচ টাকা একটা মাল কেনে, পাঁচ টাকায় মাল কিনে ছ টাকায় বিক্রি করে, সেল প্রাইস মানে বিক্রি করা, সেল প্রাইস, আর সিপি মানে কেনা দাম। তাহলে পাঁচ টাকায় কিনে আমি ছ টাকায় বিক্রি করি, লাভ কত আমার? পাঁচ টাকায় কিনে ছ টাকায় বিক্রি, এক টাকা লাভ। আচ্ছা লাভ কত হচ্ছে আমার? ছয়ের থেকে যদি পাঁচ বিয়োগ করি কত লাভ হচ্ছে আমার? এক টাকা লাভ হচ্ছে। এই এক টাকা লাভ কার উপরে আমার? আমরা কি জানি লাভ এবং লস হয় কেনা দামের উপরে। তাহলে পাঁচ টাকা কিনে এক টাকা লাভ করছি আমি, পাঁচ টাকায় কিনে এক টাকা লাভ, এক টাকায় কত? একশো টাকায় কত? পাঁচ দিয়ে কেটে দিলাম কুড়ি, তাহলে আমার কুড়ি শতাংশ আমার লাভ হচ্ছে। তোমরা এইভাবে করবে, খুব সহজে অঙ্কগুলো উত্তর হয়ে যাবে, অপশান সি উত্তর। ঠিক আছে, পরেরটা দেখো, পরের অঙ্কটি দেখো, এটি বলেছে যে একটি ট্রেনের অঙ্ক, টাইম অ্যান্ড ডিস্ট্যান্সের অঙ্ক। এক্ষেত্রে আমরা কয়েকটা জিনিস মনে রাখবো, সেটা হচ্ছে যে যখন একটি ট্রেনকে, একটি পোস্টকে, একটি গাছকে, একটি ব্যক্তিকে, একটি গাছকে অতিক্রম করে, তখন ট্রেনটি শুধু তার নিজের দৈর্ঘ্য যায়, এবং যখন ট্রেনটি একটি সেতুকে, একটি প্ল্যাটফর্মকে, একটি অন্য ট্রেনকে অতিক্রম করে, তখন ট্রেনটির নিজের দৈর্ঘ্য প্লাস ওই যে যে জিনিসগুলো অতিক্রম করবে তার দৈর্ঘ্য সমান সমষ্টি ট্রেনটি অতিক্রম করতে হয়। ঠিক আছে, এবার দেখো বলছে যে একটি দেড়শো মিটার দেড়শো মিটার একটি লম্বা একটি ট্রেন, হ্যাঁ ট্রেন একটি পোস্টকে অতিক্রম করে পনেরো সেকেন্ডে, বোঝা গেল? তাহলে এখানে আমরা কি করব, এখান থেকে আমরা ট্রেনটির প্রথম ট্রেনটির গতিবেগ বার করি। প্রথম কাজ কি করব, প্রথম ট্রেনটির গতিবেগ বার করা। তাহলে দেখো দেড়শো মিটার যায় কত, যখন ট্রেনটি পোস্টটাকে অতিক্রম করছে তাহলে নিশ্চয় ট্রেনটির দৈর্ঘ্য বরাবর পথ যাচ্ছে, তাহলে এই দেড়শো মিটার পথ ট্রেনটি পনেরো সেকেন্ডে যায়, তাই না? তাহলে পনেরো দিয়ে ভাগ করলে দশ মিটার পার সেকেন্ড। এবার দেখো আমরা কি জানি, আমরা জানি যে কিলোমিটার থেকে যদি আমি কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড আসতে চাই, আমি কি করব, কিলোমিটার পার আওয়ার মানে কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড আসতে গেলে আমাকে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতে হয়, কি করতে হয়? কিলোমিটার থেকে মিটার পার সেকেন্ড। আবার মিটার পার সেকেন্ড থেকে যদি kilometre per kilometre per hour যায় তখন আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করতে হয়, ঠিক আছে? আমরা কিন্তু বেসিক ক্লাসে এগুলো শিখে এসেছি আমরা, ঠিক আছে? তাহলে আমরা আর এখন বেসিক করাবো না, যেহেতু প্র্যাকটিস করাচ্ছি আমরা, বিষয়টা একবার বলে দিলাম। তাহলে দেখো প্রথম ট্রেনটি দশ মিটার পার সেকেন্ড, আমি করে নিই এটাকে কিলোমিটার পার আওয়ার, কত হয়? উপরে আঠেরো নিচে পাঁচ, তাহলে পাঁচ দিয়ে কেটে দিলাম দুই, তাহলে প্রথম ট্রেনটি আঠেরো দুগুণ ছত্রিশ কিমি পার আওয়ার গতিবেগে ছুটছে, এটা পেয়ে গেলাম। বলছে বিপরীত দিক থেকে আসা আরেকটা জিনিস, যখন ট্রেন বিপরীত দিক থেকে যায় তখন তাদের আপেক্ষিক বেগও যোগ হয়। কি বললাম? তখন একে অপরকে অতিক্রম করে না, আপেক্ষিক বেগ যোগ হয়। তাহলে দেখো বিপরীত দিক থেকে আসা একই দৈর্ঘ্যে, মানে এই ট্রেনটাও দেড়শো মিটার, ওই ট্রেনটাও দেড়শো মিটার, তাহলে মোট কত পথ অতিক্রম করে? প্রথম ট্রেনের দৈর্ঘ্য দেড়শো মিটার আর দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য দেড়শো মিটার, তাহলে মোট তিনশো মিটার পথ অতিক্রম করতে হবে, তাই না? তাহলে তিনশো মিটার পথ অতিক্রম করে কত সেকেন্ডে? বারো সেকেন্ডে তিনশো মিটার পথ অতিক্রম করে। তাহলে এক সেকেন্ডে কত মিটার পথ অতিক্রম করে বার করে নিই আমি। তিনশো মিটার পথ যায় বারো সেকেন্ডে, এক সেকেন্ডে কত যাবে? বারো দিয়ে ভাগ করে দিই, বারো দুগুণ চব্বিশ, পাঁচ বারো ষাট, তাহলে পঁচিশ মিটার পার সেকেন্ড, তাই না? এই যে পঁচিশ মিটার পার সেকেন্ড, কিন্তু এর মধ্যে দুটো ট্রেনের গতিবেগ যোগ আছে কিন্তু, মানে যেহেতু একে অপরের বিপরীত দিকে যায় তাহলে কিন্তু দুখানা ট্রেনের গতিবেগ যোগ করা আছে। তাহলে পঁচিশ মিটার পার সেকেন্ডকে আমি কি করব, আমি আঠেরো দিয়ে আঠেরো বাই পাঁচ দিয়ে গুণ করে আমি কিলোমিটার পার আওয়ার করে নিই। তাহলে পাঁচ দিয়ে কেটে দিই, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে পাঁচ আটা কত? তাহলে পাঁচ আঠারো নব্বই কিমি পার আওয়ার। এটা কিন্তু দুখানা ট্রেনের মিলিত গতিবেগ, তাই তো? দুখানা ট্রেনের মিলিত গতিবেগ। তাহলে দেখো দুটো দুটো ট্রেনের গতিবেগ নব্বই, তাহলে প্রথম ট্রেনটি কত? ছত্রিশ, তাহলে দ্বিতীয় ট্রেনটির গতিবেগ কত? তাহলে নব্বই থেকে আমি ছত্রিশ আমি বাদ দিয়ে দিই, কোথায় তাহলে নব্বই থেকে ছত্রিশ বাদ দিয়ে আমি তো ছয় চার দশ, তিন একে চার, পাঁচ চুয়ান্ন, তাহলে দ্বিতীয় কেমের দ্বিতীয় ট্রেনের গতিবেগ চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা। বোঝা দিয়ে গেলে আপেক্ষিক বেগ যোগ হয়, তারপরে ট্রেনটি যখন সেতুকে মানে সেতুকে অন্য ট্রেনকে তারপরে অন্য প্ল্যাটফর্মকে অতিক্রম করে তখন তাদের দৈর্ঘ্য যোগ হয়। এইগুলো জানলে আমরা এটা সহজেই করতে পারবো, ঠিক আছে?
এটি দেখো, এটিও একটি ট্রেনের একটি অঙ্ক। বলছে যে তিনশো মিটার তিনশো মিটার দীর্ঘ একটি ট্রেন একটি প্ল্যাটফর্মকে উনচল্লিশ সেকেন্ডে অতিক্রম করে এবং একটি সিগন্যাল পোস্টকে আঠারো সেকেন্ডে অতিক্রম করে, তাহলে প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য কত? খুব সহজ একটি অঙ্ক। দেখো তিনশো মিটার দৈর্ঘ্যের ট্রেনটি যখন ট্রেনটি যখন কি করছে, এই ট্রেনটি হ্যাঁ যখন প্ল্যাটফর্মকে অতিক্রম করছে, প্ল্যাটফর্মকে ধরো এই প্ল্যাটফর্ম আছে, হ্যাঁ এই প্ল্যাটফর্মকে, তাহলে এই ট্রেনটি যখন এই ট্রেনটির সামনে, তাহলে দেখো যখন অতিক্রম করছে তখন এই পেছনটা যখন এই চলতে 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 এইখানে আসছে, ঠিক আছে, তার মানে এইখানে ট্রেনটা গেল, এই পেছনটা, তার মানে তখন অতিক্রম হচ্ছে, তাহলে এইটা প্ল্যাটফর্ম আর এটা ট্রেন, তার মানে কি যখন ট্রেনটি পুরো অতিক্রম করছে প্ল্যাটফর্মকে, তাহলে ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য এত পথ চলতে হচ্ছে, তাই না? এটা প্ল্যাটফর্ম, এটা ট্রেন, তাহলে যখন পুরো পথ চলে গেল তখন ট্রেনটি প্ল্যাটফর্মকে অতিক্রম করলো। আর দেখো এটি সিগন্যাল পোস্টকে, একটি সিগন্যাল পোস্টকে কি করে আঠারো সেকেন্ড অতিক্রম করে, তার মানে কি ট্রেনটি একটি সিগন্যাল পোস্টকে এই অতিক্রম হয়ে গেল, তার মানে ট্রেনটি শুধু নিজের দৈর্ঘ্য গেলেই সিগন্যাল পোস্টকে অতিক্রম করছে। তাহলে দেখো এই তিনশো মিটার দৈর্ঘ্য যে ট্রেনটি সে নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে আঠারো সেকেন্ডে, তাই না? আঠারো সেকেন্ডে তিনশো মিটার পথ অতিক্রম করছে, তাহলে আঠারো সেকেন্ডে কি করছে, শুধুমাত্র ট্রেনটি তিনশো মিটার পথ অতিক্রম করছে, তাই না? তাই তো বলা আছে এখানটায় যে টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করে আঠারো আঠারো সেকেন্ডে। আর এটা কি বলা আছে, এই যে উনচল্লিশ সেকেন্ডে এইখানে কি যাচ্ছে, এইখানে ট্রেন তিনশো মিটার তো যাচ্ছেই যাচ্ছে, সঙ্গে কি সঙ্গে যাচ্ছে আরও প্ল্যাটফর্ম। বোঝা গেল? আমাকে বলেছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বার করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এই যে আঠারো সেকেন্ডে যাচ্ছে শুধু তিনশো মিটার, আর উনচল্লিশ সেকেন্ডে যাচ্ছে কত, তিনশো প্লাস প্ল্যাটফর্ম। তাহলে আমি এক কাজ করি, এখান থেকে যে এই উনচল্লিশ থেকে আঠারো বাদ দিই, বাদ দিলে কত হয় এক দুই, তাহলে একুশ সেকেন্ডে আমার যাচ্ছে কত মিটার, তাহলে একুশ সেকেন্ডে আমার শুধু প্ল্যাটফর্মকে অতিক্রম করছে, তাহলে একুশ সেকেন্ডে কত পথ যাবে এটি বার করতে পারলে আমি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য আমি বার করতে পারবো। এবার দেখো তাহলে এখান থেকে আমি বার করে নিই, আঠারো সেকেন্ডে যায় ট্রেনটি কত মিটার, তিনশো মিটার, এক সেকেন্ডে কত মিটার যাবে, তিনশো বাই আঠেরো, আর একুশ সেকেন্ডে কত মিটার যাবে, এর সঙ্গে একুশ দিয়ে গুণ করে দিই, একুশ তিন দিয়ে কাটলে কত হয়, তিন দিয়ে কাটলে সাত, তিন দিয়ে কাটলে ছয়, ছয় দিয়ে পাঁচ তিনশো ভাগ করলে পাঁচ, তাহলে পাঁচ সাতা কত পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ মিটার। তাহলে প্ল্যাটফর্মটির দৈর্ঘ্য তিনশো পঞ্চাশ মিটার। বোঝা গেল? সহজ একটি অঙ্ক, সময় বেশি লাগছে কারণ তোমাদের বলতে হচ্ছে তাই। যদি আমরা এমনি করতাম শুধু বিয়োগ করতাম, বিয়োগ করে তিন আঠারো সেকেন্ডে তিনশো মিটার, এক সেকেন্ডে একুশ সেকেন্ডে কত হয়ে যেত উত্তর আমার, ঠিক আছে। খুবই সহজ একটি অঙ্ক, তোমরা অঙ্কটা দেখে পড়তে পারো, ভালো করে বুঝবে। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে।
তারপরে এটা দেখো, এটি একটি Time And Distance অঙ্ক, কিন্তু এটা বোট অ্যান্ড স্ট্রিমে, মানে নৌকা স্রোত নিয়ে সেই সব বিষয়। আমরা এখানে এই নৌকা স্রোতের ক্ষেত্রে কয়েকটা জিনিস মনে রাখবো। যখন স্রোতের অনুকূলে যায় কোনো বোট বা স্টিমার বা সাঁতার কাটে কেউ, যখন এবং স্রোত একই দিকে যায় তখন নৌকার বেগ আর স্রোতের বেগ যোগ হয়, আর যখন বিপরীত দিকে যায়, স্রোত একদিকে নৌকা একদিকে, তখন নৌকার বেগ এবং স্রোতের বেগ বিয়োগ হয়। এটা মাথায় রাখলে আমাদের এই অঙ্কগুলো হয়ে যাবে। বলছে এক্ষেত্রে দেখো কি বলেছে, দু কিমি দূরবর্তী কোনো একটি স্থানে গিয়ে প্রতিকূলে ফিরে আসতে মোট তিরিশ মিনিট সময় লাগে। মানে কি, যখন নৌকাটি যাচ্ছে এইদিকে, আবার গিয়ে এখান থেকে আবার ফিরে আসলো, তাহলে যখন যাচ্ছে তখন স্রোতের অনুকূলে, আর যখন ফিরে আসছে তখন প্রতিকূলে। বোঝা গেল? এটা মনে রাখতে হবে। এবার দেখো বলছে স্রোতের বেগ কত, তিন কিমি পার ঘন্টা, তাহলে স্থির জলে নৌকার বেগ কত, মানে নিজস্ব বেগ কত নৌকার। তাহলে দেখো আমার, আমি কি করব, এখানে তিরিশ মিনিট না, আমি সময়টা বার করে নেবো। সময়টাকে আমি বার করলে আমার হয়ে যাবে। ধরো দু কিমি দূরত্ব যাচ্ছে, ঠিক আছে, আবার দু কিমি দূরত্ব ফিরে আসছে, তখন যখন যাচ্ছে নৌকাটা অনুকূলে তখন নৌকার বেগ আর স্রোতের বেগ যোগ হবে, তাই না? নৌকার বেগ যদি এক্স হয় আর স্রোতের বেগ থ্রি আমার বলা আছে আমার, তাই না? যখন যাচ্ছে তখন অনুকূলে, তাহলে এই দু কিমি পথ, এই দু কিমি পথ যাচ্ছে কত, এক্স প্লাস থ্রি এই গতিবেগে। আবার দেখো ফিরে আসছে কত, যখন প্রতিকূলে আসছে তখন কি বিয়োগ হবে, X minus three, X minus three এই গতিবেগে ফিরে আসছে। তাহলে দু কিমি পথ যাচ্ছে এই গতিবেগে, ফিরে আসছে এই গতিবেগে, তাহলে কিছু সময়, এখানে কিছু সময় লাগবে, এখানে কিছু সময়, এই মোট সময় কত, তিরিশ মিনিট, তিরিশ মিনিট। আমি একটা কাজ করব, তিরিশ মিনিটটাকে কী করবো আমি ঘন্টা করে নেবো, কারণ এখানেও কিলোমিটার পার আওয়ার আছে, তাহলে ঘন্টা মানে ষাট দিয়ে আমি ভাগ করে দিলাম, তাহলে কত হয় আমার একের দুই, বোঝা গেল একের দুই হয়েছে। এইবার দেখো, এবার আমি কি করবো, এখান থেকে আমি সহজে করতে গেলে আমাকে যদি আমি অঙ্ক করে সমাধান করি তাহলে আমাকে দ্বিঘাত সমীকরণ হয়ে যাবে, এক্স স্কোয়ার হয়ে যাবে, কিন্তু আমি অপশন বসিয়ে অঙ্কটা করে নেবো। কী করে করবো দেখে নাও। এখানে যদি অপশন বসে আমি খুব সহজেই করতে পারবো। প্রথম অপশন কত, দেখো আমি আট কখনোই বসাবো না, কারণ কি আট আর তিন এগারো না, তাহলে এগারো এমন একটা ফ্র্যাকশন আসবে যেখান যেক্ষেত্রে এই এগারোর সঙ্গে এটা কখনোই কাটবে না, ঠিক আছে। তাহলে এগারো আট আমি বসাবো না, দশও বসাবো না, দশ বসালে কত হবে, দশ দশ আর তিন তেরো হবে না, তাহলে তেরোর গুণিত কিছু একটা সংখ্যা আসবে এখানটায়, তাহলে তেরো দশও আমি বসাবো না, থাকলো আমার সাত আর নয়, তাহলে নয় বসাই আমি, নয় বসালে কত হয় নয় আর তিন বারো, তাহলে উপরে দুই তলায় বারো যোগ উপরে দুই তলায় বারো থেকে তিন গেলে ছয়, তাহলে দেখি কেটে দেখি আমি এটা কোথায়, এটা একের ছয়, এটা কত হয় একের তিন, যোগ করলে কত হয় আমার লসাগু ছয়, এক যোগ দুই মানে হচ্ছে কি তিনের ছয়, মানে একের দুই এসছে আমার, একের দুই ডান দিক ওদিক সমান না, তাহলে আমার ন কিমি পার আওয়ার আমার আনসার সহজে হয়ে গেল। যদি না হতো তাহলে আমি সাত যেতাম। এগারো আর আট গেলাম, আট আর দশ গেলাম না কেন, কারণ তলায় যোগ করলে এমন সংখ্যা আসছে যা এদিকের সঙ্গে স্যাটিসফাই করবে না, এটা দেখেই বোঝা যায়, যারা একটু মোটামুটি অঙ্ক যোগ বিয়োগ করে তারা বুঝতে পারবে যে এটা করা যাবে না। তাহলে অপশান দেখে আমরা পুট করব, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে দেখো এটা একটি নৌকা স্রোতের অঙ্ক। বলা আছে স্থির জলে এক ব্যক্তি ঘন্টায় দশ কিমি বেগে সাঁতার কাটতে পারে, কিন্তু স্রোতের প্রতিকূলে একই দূরত্ব অতিক্রম করতে তার পাঁচ গুণ সময় লাগে। নদীর স্রোতের বেগ কত? তাহলে দেখো আমরা কি করব, যে ধরো একই দূরত্ব, কিন্তু একই দূরত্ব না, ডিস্ট্যান্স সেম, তাহলে আমরা ডিস্ট্যান্স সেম করে নেবো আমরা। তাহলে দেখো এই ব্যক্তির বেগ কত, দশ কিমি, আর স্রোতের বেগ আমি জানি না, ঠিক আছে, তাহলে যাচ্ছে অনুকূলে। আবার দেখো প্রতিকূলে ব্যক্তির বেগ মাইনাস স্রোত, তাই না? এবার দেখো সময় পার্থক্য আমি করে নেবো। এই যাচ্ছে একই নৌকা যোগ স্রোত, মনে করো যাচ্ছে একশো কিলোমিটার, ঠিক আছে, তাহলে ফিরে আসবে একশো কিলোমিটার। তাহলে নৌকা যোগ স্রোত যে সময় লাগে ফিরে আসতে তার পাঁচ গুণ সময় লাগে বেশি, তাহলে এই দুটো সমান না, ভালো করে বোঝো। নৌকার বেগ যোগ স্রোতের বেগ যে দূরত্ব হচ্ছে এক ঘন্টায়, নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ সেই দূরত্ব ফিরে আসতে লাগছে পাঁচ ঘন্টা সময় লাগছে, তাই না? এই দুটো সমান, একটা ইকুয়েশন করবো, উত্তর আমার হয়ে যাবে। তাহলে দেখো এখান থেকে করি আমি, এখানে কথা হয় টেন প্লাস এক্স সমান সমান পাঁচ দশে পঞ্চাশ মাইনাস ফাইভ এক্স হলো। এবার দেখো ফাইভ এক্সটা দিকে আসলে কী হবে, আমার যোগ হয়ে যাবে না, তাহলে পাঁচটা এক্স আর একটা এক্স কটা হয় ছটা এক্স সমান সমান এখানে পঞ্চাশ আছে না পঞ্চাশ, তাহলে দেখো এখানে পঞ্চাশ আর এদিকে দশ, তাহলে দশটা দিকে আসলে বিয়োগ হয়ে যাবে, তাহলে পঞ্চাশ থেকে দশ গেলে কত থাকে, পঞ্চাশ থেকে দশ আমি বাদ দিই কত চল্লিশ, তাহলে সিক্স এক্সের ভ্যালু কত চল্লিশ, এক্সের ভ্যালু কত হবে চল্লিশ বাই, তাহলে চল্লিশ বাই ছয়, দুই দিয়ে কাটি তিন, দুই দিয়ে কাটলে কুড়ি, তাহলে কুড়ি বাই তিন, কুড়ি বাই তিন মানে কত তিন ছয় আঠেরো, দুইয়ের তিন কিমি পার আওয়ার। অপশান এখানে নেই, অপশান বি হবে এখানটায় ছয় ছয় পূর্ণ দুইয়ের তিন কিলোমিটার পার আওয়ার উত্তর। বোঝা গেল? এই অঙ্কগুলো আমরা এভাবে করব, তাহলে খুব সহজেই আমরা সমাধান করতে পারবো, কোনো জটিল ক্যালকুলেশন না, ঠিক আছে।
পরের অঙ্কটা দেখো, পরীক্ষায় এইট্টি ফাইভ পার্সেন্ট ইংরেজিতে এবং এত পার্সেন্ট অঙ্কে পাস করে এবং টেন পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করে। তাহলে দেখো এইটা কিন্তু আমাদের গন্ডগোল হয়ে যায়, এটা কিন্তু পাস বলেছে পাস, আর লাস্টে উভয় দিয়েছে কি উভয় ফেল। তাহলে হয় আমি পাশে কনভার্ট করব অথবা আমি ফেলে কনভার্ট করব, তাহলে আমার অঙ্কটা খুব সহজে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো এইট্টি ফাইভ পার্সেন্ট ইংরেজিতে এবং পাস করে না, এইট্টি ফাইভ পার্সেন্ট ইংরেজিতে পাস করে, তাহলে মোট যদি একশো পার্সেন্ট ক্যান্ডিডেট হয় তাহলে এইট্টি ফাইভ পার্সেন্ট কি পাস করে ইংলিশে, তাহলে ফেল করে কত পার্সেন্ট, পনেরো পার্সেন্ট ফেল করে, তাই না? আবার দেখো আবার এইট্টি পার্সেন্ট অঙ্কে পাস করে, তাহলে একশো পার্সেন্ট মোট ক্যান্ডিডেট হলে আমার এইট্টি পার্সেন্ট অঙ্কে পাস করে, তাহলে ফেল করে কত পার্সেন্ট আমার, ফেল করে টোয়েন্টি পার্সেন্ট, তাই না? তাহলে দেখো শুধু ইংরেজিতে আমার এত পার্সেন্ট ফেল আর অঙ্কে এত পার্সেন্ট ফেল। প্রথম কাজ কিন্তু আমাকে শুধু বার করে নিতে হবে ফেল, হয় আমি পাস কনভার্ট করতে পারতাম অথবা ফেলে কনভার্ট করতে পারতাম, আমি ফেলেই কনভার্ট করছি। তাহলে উভয় বিষয়ে কত পার্সেন্ট ফেল করে, টেন পার্সেন্ট। তাহলে আমি ভেন ডায়াগ্রাম এখানে বসিয়ে দিলাম, আমি উভয় বিষয়ে কত টেন পার্সেন্ট, আর শুধু ইংরেজিতে পনেরো, তাহলে যদি ইংরেজিতে পনেরো হয় নিশ্চয়ই এটা ফাইভ পার্সেন্টটা। টোটাল ইংরেজিতে আমার কত পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, তাহলে উভয় আমার যদি দশ হয় তাহলে নিশ্চয়ই এটা পাঁচ হবে, আর শুধু অঙ্কে টোয়েন্টি পার্সেন্ট, তাহলে নিশ্চয়ই এখানে টেন পার্সেন্ট, তাই না? তাহলে ফাইভ পার্সেন্ট এখানে আসলো, এখানে টেন পার্সেন্ট, কেন? কারণ আমার অঙ্কে কত টোয়েন্টি পার্সেন্ট মোট ফেল করে, তাহলে আমার এই দেখো মোট টোয়েন্টি পার্সেন্ট আসছে, উভয় কত, উভয় টেন পার্সেন্ট, তাহলে আমার এরা কিন্তু শুধু ফেল, তাহলে দশ দশ আর পাঁচ, তাহলে কত হয় দশ যোগ দশ যোগ পাঁচ, তাহলে কত হয় দশ দশ কুড়ি আর পাঁচ পঁচিশ পার্সেন্ট আমার কি হয়, আমার সব ফেল করে পঁচিশ পার্সেন্ট। তাহলে কত শতাংশ পাশ করে, মোট ক্যান্ডিডেট আমার একশো শতাংশ, পঁচিশ পার্সেন্ট ফেল করে, তাহলে একশো পঁচাত্তর পার্সেন্ট আমার পাশ করে, বোঝা গেল? তাহলে পঁচাত্তর পার্সেন্ট আমার উভয় বিষয়ে পাশ করে। আমি এইভাবে করলাম, আমি অন্যভাবে করতে পারতাম, সেক্ষেত্রে কী করতাম, যদি আমি এই পাশ পাশ রাখতাম তখন আমার কী করতে হতো, এখানে টেন পার্সেন্ট যেহেতু ফেল করে তাহলে নাইনটি পার্সেন্ট আমার পাশ করে, তখন নাইনটি পার্সেন্ট করলে আমার উত্তরটা হয়ে যেত, বোঝা গেল? তাহলে আমরা এইভাবে অঙ্কগুলো করবো, খুব সহজে হয়ে যাবে। তোমরা এক কাজ করবে, অঙ্কগুলোর প্রতিটা অঙ্ক দেখবে, যদি কোথাও কারোর বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আগামী দিন আমরা এর পরের প্র্যাকটিস সেট দেবো, যেগুলো আগামী পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। জয় হিন্দ।